চলে আসলাম হ্যামস্টার কম্পিউটারের একটি নতুন আপডেট ভিডিও নিয়ে। হ্যামস্টারে যারা কাজ করেছেন ইতিমধ্যে আপনারা জানেন গত 26 তারিখে কিন্তু সেই টাকাটা বিন্যান্সের মাধ্যমে আপনারা এই কয়েনগুলো যে আমি জড়ে আছি আর্নিং করেছি এভাবে আপনারা কিন্তু করেছেন, ঠিক আছে। এটা কিন্তু গত 26 তারিখে কিন্তু আপনারা নিতে পারবেন বিন্যান্সের মাধ্যমে, ঠিক আছে। আর বিন্যান্স থেকে কিভাবে ডলার বাই সেল করবেন এটাও আমি জানিয়ে দেবো আজকের ভিডিওতে। এবং আপনারা এক কয়েন্সে কত টাকা পেতে পারেন এখান থেকে, এবং 1 মিলিয়ন কয়েন্সে কত টাকা পেতে পারেন, এবং কত চাবি হলে এখান থেকে কত টাকা পাবেন, আমি কিন্তু আজকের এই ভিডিওতে A to Z ভাবে জানিয়ে দেব। তো আমরা চলে আসলাম এয়ারড্রপ অপশনে, ঠিক আছে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে যদি দেখাই আপনাদেরকে, আর মাত্র রয়েছে কিন্তু 11 দিন, দেখতে পাচ্ছেন। আর 11 দিনে এখানে কিন্তু যত মিনিট কমছে, সময় কমছে, ততই কিন্তু এখানে মিনিট উল্লেখ করা হয়েছে এবং কমতেছে, ঠিক আছে। আর আপনারা দেখতে পারবেন নিচের দিকে চলে আসি, এখানে দেখতে পারবেন বিনান্সের মাধ্যমে সেই টাকাটা কিন্তু সেই ডলারটা কয়েন্সটা আপনারা কিন্তু নিতে পারবেন। আবার 1 মিলিয়ন কয়েন্স আপনারা কত টাকা নিতে পারবেন এবং এক কয়েন্স আপনারা কত টাকা নিতে পারবেন, ব্রাউজার আমি যদি গুগলে যাই সার্চ করে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এবং কি লাস্টিং ডেট কিন্তু এখানে 26 তারিখেই উল্লেখ করা হয়েছে। আপনারা কিন্তু উইথড্র গিয়ে আপনি কিন্তু বিনান্সে সেই ডলারগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই আজকের ভিডিওটি আপনার মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। ভিডিও দেখতেছেন এখানে একটা সাদা কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন, দেখছেন? প্লিজ রিকোয়েস্ট করবো অবশ্যই এখানে একটা সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন আগে থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের কমেন্ট বক্সে মূল্যবান কমেন্টটি আপনারা লিখে যাবেন যে আপডেট ভিডিওগুলো আপনারা চান কিনা। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা যদি কোনো এক গুগল কিংবা ব্রাউজার অপশানে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন আমি যদি ব্রাউজার অপশানে চলে যাই, দেখেন যাওয়ার পর আপনি যদি সার্চ বক্স সার্চ করে দেন Hamster Kombat price coin Binance, আমরা যেহেতু বিন্যান্স নেব বাংলাদেশ থেকে দেখছি, অবশ্যই এখানে দেখতে পারবেন বিন্যান্সের মতো অপশন এখানে আপনারা প্রথমেই সিলেক্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা অবশ্যই ক্লিক করে দেবেন সেখানে। তো সেখানে ক্লিক করার পর আপনার যে কত টোকেন রয়েছে, এখানে যদি আপনার 1 মিলিয়ন কয়েন হয়ে থাকে, 2 মিলিয়ন হয়ে থাকে, আপনারা যদি এখানে উল্লেখ করেন, আপনাদের কিন্তু অবশ্যই এখানে আপনারা দেখতে পারবেন আপনারা কত টাকা ইউএসডিটিতে পেয়ে যাবেন। এভাবেই কিন্তু অবশ্যই আপনার 26 তারিখে সেই টাকাটা আপনার বিন্যান্সের মাধ্যমে নিতে পারবেন এবং বিন্যান্সের মাধ্যমে থেকে কিন্তু আপনারা ডলার বাই সেল করতে পারবেন সেখান থেকে অনেকের মাধ্যমে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।